জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। হাসিনা সরকারের মুখোশ উন্মোচন করল হিউম্যান রাইটস ওয়াচ। স্বৈরশাসন হটাতে এবার একসাথে নিষেধাজ্ঞা দিল ইউরোপ, আমেরিকা ও যুক্তরাষ্ট্র। চরম খেপেছে সেনাপ্রধান, সব ফাঁস করে দিল এস এম শফিউদ্দিন আহমেদ। গ্রেপ্তারের আতঙ্কে আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বললেন পিনাকি ভট্টাচার্য। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আন্তর্জাতিক সংগঠন Convention on the International Trade. আন্তর্জাতিক চাপে হাসিনা সরকারের ক্ষমতা ছাড়তেই হবে। সবশেষে দেখবেন, অবশেষে মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়ল হাসিনা সরকার। থাকছে পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কপাল পড়ল হাসিনা সরকারে, পিনাকি ভট্টাচার্য বলেন, রয়টার্সের খবরে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের দায়ে চীন, রাশিয়া সহ তেরোটি দেশের মোট সাতত্রিশ জন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে বিশ জন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর মানবাধিকার বিষয়ক জাতিসংঘের সর্বজনীন ঘোষণার পঁচাত্তর বছর পূর্তি সামনে রেখে এই ঘোষণা দিয়েছে দেশটির প্রশাসন। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পররাষ্ট্র দপ্তর ও অর্থ মন্ত্রণালয় সম্মিলিতভাবে এসব ব্যক্তির উপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে। পিনাকি আরও বলেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, এবার জোরে সোরে নড়ে বসেছে জাতিসংঘ। মানবাধিকার পরিস্থিতির উন্নতি অব্যাহত করা এবার হাসিনা সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। পিনাকি ভট্টাচার্য বলেন, কাঁঠাল রানীর সময় শেষ, ক্ষমতা এবার তাকে ছাড়তেই হবে। পশ্চিমাদের চাপে ও পূর্ণ বয়কটের মুখে এবার হাসিনার পাশ থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছে মোদী সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে ঢেউ দৃশ্যমান, তাতে মনে হয় দেশের বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে জোরালো অবস্থান গ্রহণ করেছে এবং দেশপ্রেমিক জনগণ ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনে সংহতি প্রকাশ করেছে। গত ষোলো বছর ধরে ভারতীয় সক্রিয় সমর্থন নিয়ে আওয়ামী লীগ সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে আছে বলে মন্তব্য করেন পিনাকি ভট্টাচার্য। তিনি বলেন, জনগণের সমর্থনে নয়, ভারতের শক্তি ও সমর্থন নিয়ে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতার সিংহাসনে টিকে আছেন। ক্ষমতায় টিকে থাকার জন্য যত দমন পীড়ন, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার সবকিছু সরাসরি ভারতের মদদ করেছেন। ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ও মদদ স্বীকারোক্তি প্রদান করে জোর গলায় বক্তৃতা দিচ্ছেন। কথায় কথায় প্রায় সব মন্ত্রী ভারত মন্দনায় মুক্ত হচ্ছেন। তাদের কথাবার্তা ও আচার আচরণের মনে হচ্ছে বাংলাদেশে এখন ভারতের স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত হয়েছেন। এ সময় পিনাকি বলেন, রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে এক অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত আমাদের পাশে ছিল বলে নির্বাচনে বিশ্বের বড় বড় রাষ্ট্র অসভ্য হস্তক্ষেপ করতে পারেনি। যখন দেশ বিদেশে নির্বাচন বিরোধী ষড়যন্ত্র, তখন ভারত স্ট্রংলি আমাদের পাশে দাঁড়িয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী মনোভাব জাগ্রত করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন সমীচীন নয়। পিনাকি ভট্টাচার্য বলেন, আন্তর্জাতিক আদালতে বিচার হবে হাসিনা ও তার পরিবারের। কত বছরের জেল হবে তার হিসাব মেলানো যাবে না। নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে অস্ট্রেলিয়ার সংসদে। এমন উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের জনগণের জন্য সম্ভাব্য সর্বোত্তম ফলাফলের দিকে বিশ্বকে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির প্রভাবশালী সিনেটর ডেভিড সুব্রিজ। অস্ট্রেলিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেট এক বক্তৃতায় তিনি এমন আহ্বান জানানোর কারণ ব্যাখ্যা করেন। ব্যাপক রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক দমনপীড়ন এর মধ্যেই বাংলাদেশের নীলনকশার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সুষ্ঠু নিয়ম নীতি এবং প্রক্রিয়া না থাকায় ওই নির্বাচনে দেশটির প্রধান বিরোধী দল অংশগ্রহণ করেনি। অস্ট্রেলিয়ান গ্রিনস দলের নেতা ডেভিড সুব্রিজ বলেছেন, হিউম্যান রাইটস ওয়াচ বিএনপির সাথে যা ঘটেছে তাকে সহিংস স্বেচ্ছাচারী ক্র্যাকডাউন বলে অভিহিত করেছেন। অ্যামনেস্টি এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন বাংলাদেশের যা করেছে তা নিয়ে কথা বলেছেন বাংলাদেশি নিজেদের পরিবারের সাথে এবং কমিউনিটিতে যা ঘটেছে তা নিয়ে এখনকার অস্ট্রেলিয়া কমিউনিটিও গভীর উদ্বেগ রয়েছে। আমিও সেগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। এখনও সময় আছে, বাংলাদেশের জনগণের দিকে নজর দিতে হবে। বিশ্বকে বাংলাদেশের নাগরিক সমাজের কথা বলার স্থান বন্ধ হয়ে গেছে। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত নতুন এক রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে একথা বলেছেন। একই সঙ্গে ওই রিপোর্ট বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা নিশ্চিত করা হয় বাংলাদেশ সরকারের প্রতি সে বিষয়ে আহ্বান জানাতে। জোসেফ বেনেডিক্ট বলেন, আমাদের ডাটা এটাই বলেছে যে শেখ হাসিনা শাসনগোষ্ঠী ক্ষমতা ধরে রাখার জন্য কোনো কিছুতেই থেমে নেই। বর্তমান পরিস্থিতিতে কোনো গণতন্ত্র রক্ষা হতে পারে না। মারিয়ানা বেলাল বাগাত বলে, নাগরিক সমাজের বিরুদ্ধে বিশ্বজুড়ে অস্বাভাবিক দমনপীড়ন প্রত্যক্ষ করছি আমরা। বিশ্বে অধিকার লঙ্ঘনের সামনের সারিতে আছে এখন বাংলাদেশের নিরপেক্ষ নাগরিক সমাজে কার্যরত এখন কর্মকাণ্ড চালানোর মতো স্পেস নেই। রাজনৈতিক বিরোধীদের ক্রাশ করে দেওয়ার সহিংস উদ্দেশ্যই বাংলাদেশের ক্ষমতা ধরে রাখার প্রধান কারণ। প্রতিবাদ সমাবেশ ও সড়ক অবরোধ নিষিদ্ধ করেছে পুলিশ, তারপরও কেউ যদি বেরিয়ে আসার প্রতিবাদ করতে বৈষম্যমূলকভাবে তাদের উপর রাবার বুলেট, কাঁদানি গ্যাস ও জলকামান ছোড়া হয়। বিরোধী দলীয় সমর্থকদের উপর লাঠিচার্জ করে পুলিশ। অন্যদিকে ক্ষমতাসীন দলের সমর্থকদের হাতে থাকে হাতুড়ি, লাঠি সহ অন্যান্য জিনিস।
তারা এসব নিয়ে বিক্ষোভকারীদের উপর হামলা করা আইন প্রয়োগকারী সংস্থার লোকজন অলস দাঁড়িয়ে দেখেন। যেসব সাংবাদিক রাষ্ট্রীয় অনিয়ম উন্মোচন করে দেন, কর্তৃপক্ষ তাদেরকে টার্গেট করে এবং সমালোচনাকারী মিডিয়া আউটকে বন্ধ করে দেয়। এই অনলাইনে সমালোচনাকারী হাজারো মানুষকে অপরাধী হিসেবে প্রমাণ করতে ব্যবহার করা হয়। জোসেফ বেনিজির বলেন, বাংলাদেশের নাগরিক সমাজের পাশে দাঁড়ানোর জন্য এখনই সময়। আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং শেখ হাসিনার শাসন গোষ্ঠীর গতিপথ পরিবর্তনের আহ্বান জানানোর উচিত। জেলবন্দি রাজনৈতিক নেতাকর্মীদের অবিলম্বে মুক্তি অবশ্যই দাবি করতে হবে। বিশ্ব নেতাদের বাংলাদেশের রাজনীতির মাঠে কয়েক বছরের বিচ্ছেদের পর নিজেদের পুরনো মিত্র জামায়াতে ইসলামীকে আবারও কাছে আনার একটি উদ্যোগ নিয়েছে বিএনপি। এই উদ্যোগের অংশ হিসেবে দল দুটির মধ্যে বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে। তবে এবার তাদের সম্পর্ক কেমন হবে কিংবা একটি জোট গঠন পর্যন্ত যাবে কিনা তা নিয়ে এখনই কিছু বলার সময় আসেনি বলেছেন। দল দুটির বিভিন্ন পর্যায়ের নেতারা বাংলাদেশের যে কোনো ধরনের মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে থাকবে রাশিয়া বলে জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতিগতি দেশ যুক্তরাষ্ট্র আরও আগেই নিশ্চিত হয়েছে। তাদের প্রস্তাবিত অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। তারপরও তার উপর ক্ষমতাসীনদের প্রতি ভারত, চীন ও রাশিয়ার একচেটিয়া সমর্থন ছিল প্রকাশ্যে। এসব কারণে যুক্তরাষ্ট্র নির্বাচনের উপর আগ্রহ হারিয়ে ফেলেছে অন্তত মাসখানেক আগেই। তাই তাদের অপেক্ষা নির্বাচনের পর।